নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে নতুন একটা আপডেট নিয়ে আসব, সেটা হচ্ছে আমরা যে নারকোল গাছ যেখান থেকে কালেকশন করি, আপনাদের কাছে যে আমরা নারকেল গাছগুলো দিচ্ছি, ঠিক আছে, এখানে যে নারকেল গাছগুলো পাওয়া যাচ্ছে সেই নারকেল গাছগুলো আমরা কোথা থেকে আনছি এবং সেটা আমরা দেখে নিয়ে আসি, সেই নারকেলের চারা কিভাবে তৈরি হচ্ছে সেটাও দেখাবো, এবং কোন কোন জাতের নারকেল এখানে তৈরি হচ্ছে, ট্যাগ লাগানো আছে, সেটা কিভাবে নারকেল গাছগুলো তৈরি করছে, অঙ্কুর নিয়ে এসছে, সেই বিষয়ে আজকের ভিডিও। এবং নারকেলের যে নাট, যে নারকেলের যে নাটগুলো হয় আর কি, গোট আমরা অনেকে বলি, সাইজ আর কি, সেই সাইজের নারকেলগুলো দেখবেন। এবং এখানে নারকেল গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান গ্রিন, কেরলিয়ান, হ্যাঁ, মালায়ালাম, মালয়েশিয়ান যেসব আমরা ইয়েলো দেখি আর কি, সেই সব নারকেল গাছগুলো পাবেন এখানে। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কাটবেন না, না কেটে দেখুন। আর আপনাদের যদি পছন্দ হয় আর কি নারকেল গাছগুলো, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ততক্ষণে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো দেখুন, এই যে নারকেলগুলো বসানো আছে, প্রতিটাই ট্যাগ লাগানো আছে, হলুদ ট্যাগ লাগানো দেখা যাচ্ছে। এবং দেখুন অঙ্কুর হচ্ছে নারকেল, নারকেল থেকে, নারকেল গাছ অঙ্কুর হয়ে বেরিয়ে যাচ্ছে শুকনো নারকেল থেকে, ঠিক আছে। এই ট্যাগ লাগানো আছে, হলুদ ট্যাগ, প্রতিটা হলুদ ট্যাগেই দেওয়া আছে কোনটার কি জাত আছে, সেই বিষয়ে এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া থাকে আর কি। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে গাছগুলো এখানে নারকেল গাছ, যে নারকেল কিভাবে গাছ থেকে কালেক্ট করে সেটা মাটিতে বসাচ্ছে এবং কোনটা কি কোয়ালিটি আছে সেই কোয়ালিটির উপর নারকেলের ট্যাগ লাগিয়েছে, হলুদ ট্যাগ দেওয়া আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে লুকানোর কোনো ব্যাপার নেই। এখানে কোনটা কোন জাতের নারকেল আছে সেই বিষয়ে, যেমন এই যে একটা নারকেল দেখছেন, আমি গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে কেরালার ইয়েলো নারকেল হাইব্রিড। তো এই যে গাছ দেখছেন গঙ্গাবর্ধন গাছ, এই গাছটা কিন্তু গঙ্গাবর্ধন দেখা যাচ্ছে বড় গাছটা। তার এখানে যেমন গঙ্গাবর্ধন যেমনি আছে তেমনি এখানে ক্যারোলিয়ান ইয়েলো আছে, মালয়েশিয়ান গ্রিন আছে, ডিএন নাইনটি যেটা বলে বা নাইনটিন ডি ডিএন। তো এই যে না জাতগুলো এখানে আছে, আরও বিভিন্ন জাত আছে। তো আমাদের এই বিশেষ করে এই যেসব জাতগুলো ভালো হচ্ছে সেটাই কিন্তু আমরা বেছে নিয়ে আসি। সেটা দেখে আমরা সেটার উপর নির্ভর করি যে কোন কোন জাতের রেজাল্ট ভালো হয়। তো আমাদের এই ওয়েদারে যেটা হচ্ছে, যেসব নারকেলের ফলন ভালো আসছে আমরা সেটাই নিয়ে কিন্তু আসছি কালেকশন করে। তো যাই হোক, আপনারা যাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে নারকেল যে আমি গাছগুলো দেখাচ্ছি, এখান থেকেই আমরা বিভিন্ন জাতের গাছ কালেকশান করে নিয়ে এবং চাষিদের যেন না ঠকে সে তার জন্যই আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এসব নিজের চোখে দেখে আনি।
তো আপনারা যেসব ছোট নারকেল গাছ একদম শুকনো নারকেল থেকে অঙ্কুর আসছে, সেটা সেখান থেকে বড় হচ্ছে, তারপরে এভাবে প্যাকেটিং হচ্ছে, হওয়ার পরে এইসব নারকেল গাছ যারা আপনারা দেখছেন এই ভিডিওতে যে নারকেল গাছগুলো, সেসব গাছ এইভাবে আমরা প্যাকেটে দিয়ে এবং গাছকে সুস্থ সবল করে তারপরেই কিন্তু আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো দেখুন গাছের কোয়ালিটিগুলো এবং গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে এখন। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যদি কিছু বলার থাকে, কোনো কিছু কমেন্ট করার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, যে আপনারা ভিডিওটা দেখছেন যারা, যে সকল বন্ধুরা, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। সাবস্ক্রাইব করে পাশের অল যে বটন আছে সেটা দাবিয়ে রাখুন, অল সিলেকশন করে রাখুন, কারণ যে কোনো ভিডিও আপনারা হোক না কেন সবার আগে পেয়ে যাবেন, নতুন নতুন ইনফরমেশন পেয়ে যাবেন। তো এই যে আমরা একদম শুকনো নারকেল থেকে একদম বড় করে যেসব গাছ আপনাদের হাতে তুলে দিচ্ছি, সম্পূর্ণ জেনুইন গাছ।
তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখলেন, মানে যেসব স্টেপ বাই স্টেপ আপ দেখালাম, যেসব নারকেল গাছ একদম যেটা হচ্ছে আমরা শুকনো নারকেল বসিয়ে যেটা থেকে অঙ্কুর করা হয় সেটা দেখিয়েছি, এবং তার থেকে কতটুকু হয়েছে গাছ সেটাও দেখিয়েছি, এবং গাছগুলো কীরকম হাইটের সেটাও দেখতে পেরেছেন। হ্যাঁ, যদি আপনাদের চারার প্রয়োজন হয় অবশ্যই আপনারা একটু যোগাযোগ করবেন। আর বিশেষ করে চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও, নতুন নতুন আপডেট আমি দিয়ে থাকি। আর যেখান থেকে আমরা চারাগুলো কালেক্ট করি, যে উন্নত মানের চারাগুলো, সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম, এখানে বোঝার কিছু ব্যাপার নেই। যারা বুঝতে পেরেছেন অবশ্যই ছবি দেখেই বুঝে গেছেন যে নারকেলটা কীরকম হতে পারে আর কি। তাই দেখাচ্ছি যে ওইসব চারাগুলো নিয়ে এসে আমরা যে চারাগুলো দিচ্ছি আপনাদেরকে, সেই চারাগুলোও একটু স্টকে দেখবেন যে এইসব চারাগুলো দেওয়া হচ্ছে এখানে। তো এই যে ছোট হাইটের চারা আছে, এর থেকে বড় হাইটের চারা আছে, হ্যাঁ, তো আপনারা দেখে যদি অবশ্যই আপনাদের প্রয়োজন হয় আপনারা জানাবেন। আর চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন। সকলে সুস্থ থাকবেন।